আবার অনেকের অ্যাকাউন্টই নাই। তো এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন। আর আপনারা এখন চিন্তা ভাবনা করেন যে আমরা কোথায় গেলে ভালো হয়, কোথায় যাব, এই চিন্তা ভাবনা করেন। সাইফুল ভাই কিছু বলেন।
আপনারা তো আগামীকালের প্রজ্ঞাপন দেখছেন, দেখছেন না? বিভিন্ন পত্রিকায় আসছে যে পনেরোশো বাইশ জন চাকরিচ্যুত পুলিশ সদস্যকে বহাল করা হয়েছে, এটা কি সত্য? তাহলে এই যে ওদের সাথেও বিভ্রান্তি করলো আমাদের সাথে এই নিউজ দিয়ে যে পনেরোশো বাইশ জন, সারা বাংলাদেশ থেকে পনেরোশো বাইশ জনের কথা বলা হয়েছে বিভিন্ন জাতীয় মিডিয়াতে, এটা একটা মিথ্যা প্রচারণা। কিন্তু পুলিশ হেডকোয়ার্টার তাদের প্রেস বিজ্ঞপ্তিতে বলেছে যে তারা শুধু দুইটা রায় এবং তিনটা রায়কে বহাল করতেছেন। তো এই দুই রায় তিন রায় কিভাবে বৈধ হয়? এ রায়ের বিরুদ্ধে কি আপিল নাই? তাহলে আপিলটা তারা কিভাবে সমাধান করলো? যাদের মামলা চলমান তাদের সাথে কেন বৈষম্য করা হলো? যারা তামাদি আছেন, মানে মামলা করতে পারেন নাই, তাদের জন্য কি আইন নাই বহাল করার? তারা কেন এই আইনটা বহাল করলো না? বিআরবি আটশো চুরাশি কাদের জন্য? তাহলে কেন তারা বলতেছে যে আইনের কোনো সুযোগ নাই? তাহলে আটশো চুরাশি বাতিল করুক বিআরবি থেকে। যাদের ফৌজদারি মামলা চলমান আছে তাদের জন্য কি তাদেরকে চাকরিচ্যুত করার কোনো আইন আছে? তাহলে তারা কোন আইনে ফৌজদারি মামলা যাদের আছে তাদেরকে চাকরিচ্যুত করলো আপনারা বলেন? আইন যেহেতু তারা আমাদেরকে দেখাচ্ছে যে আইনের ফাঁক ফোকর, তারা বলুক যে যাদের নামে ফৌজদারি মামলা আছে তার নিষ্পত্তির আগে তাদেরকে কিভাবে চাকরিচ্যুত করে? তাহলে তারা বেনজিরের আদেশই পালন করতেছে, যেহেতু দুই রায় তিন রায় দিছে, আমাদেরকে দেয় নাই। তাহলে বেনজির সাহেব যে আইন করে গেছে দুই হাজার আঠারো সালে, সেই আইনের কার্যক্রম তারাই করতেছে, পালন করতেছে, ঠিক কিনা? তাহলে আমরা কার কাছে যাব? আমাদের কথা কে শুনবে বলেন আপনারা? আমরা তো রাস্তায় নাই জনদুর্ভোগ করতেছি না, আমরা কি কোনো বিশৃঙ্খলা করতেছি? আমরা সুশৃঙ্খল আন্দোলন করতেছি, তাহলে আমাদের কথা কে শুনবে? আমরা তো গিয়েছিলাম সরকারের কাছে সচিবালয়ে, সচিবালয়ে স্বরাষ্ট্র সচিব মহোদয় তিনি নিজে বলেছেন আওয়ামী লীগ কি সব কাজ খারাপ করছে? তো ওই লোক যদি এখানে কথা বলতে পারে আমরা কি চাকরি পাবো? এগুলা কে দেখবে? সরকারের কে দেখবে আপনারা বলেন?
বৈষম্য বিরোধী সরকার দেখবে।
কেউ তো কথা বলে না, কে দেখবে এগুলা? আমরা তো অসহায়, আমরা তো প্রতিবাদ করতে গিয়ে চাকরিচ্যুত হয়েছি, তাহলে কেন আমাদের সাথে এই বৈষম্য করা হচ্ছে আপনারা বলেন? আপনারা ডিসিশন দেন, আমরা কার কাছে যাব, আমরা তার কাছে গিয়ে আমরা বসবো। চাকরি না পাওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। এখানে যদি বিশ জন লোক থাকে তার সাথে আমরা আছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা প্রেস ক্লাবের দিকে মুভ করবো, একটু অপেক্ষা করেন।
এই সাধু স্যার একটু উপরে আসেন, সাধু স্যার একটু উপরে আসেন। আইন ছাড়িয়ে নিচের দিকে বলতেছে মামলা চলমান দিবে না, অথচ বিটিএস সমেত তিনজনকে বহাল করছে মামলা চলমান। আমাদেরকে কিন্তু বহাল করবে না, এটা কি বৈষম্য হচ্ছে না? তারা এক বছর উপরে করা তাদেরকে বহাল করতেছে, আমাদের।